আসসালামু আলাইকুম প্রিয় জেএসসি জেডিসি পরীক্ষার্থীবৃন্দ, তোমরা নিশ্চয়ই জানো প্যাটার্ন থেকে অবশ্যই একটি অথবা দুইটি প্রশ্ন থাকবেই। তোমরা এমসিকিউ অংশে খুব অল্পই সময় পাবে, তাই সেগুলো খুব দ্রুত সমাধান করাটা খুব জরুরি। তোমরা কিভাবে খুব অল্প সময়ের মধ্যে প্যাটার্নের এই সমস্যাগুলো সমাধান করবে এবং তোমাদের সময় বাঁচাবে, সেই লক্ষ্যে আমি কিছু কৌশল তুলে ধরার চেষ্টা করব। আশা করি তোমরা উপকৃত হবে। চলো শুরু করি। প্রথম গণিতটির দিকে লক্ষ্য করো। এখানে একটি ধারা উল্লেখ করা হয়েছে যা ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে 1, 2, 3 এভাবে 25 পর্যন্ত। এখানে এই ধারার শেষে সমান চিহ্ন দিয়ে জিজ্ঞাসা করা হয়েছে কত। এর অর্থ হলো এখানে সমষ্টি জানতে চাওয়া হয়েছে। তো ধারার সমষ্টি নির্ণয়ের একটা সহজ সূত্র আছে যেটা তোমরা সকলেই হয়তো জানো। যেমন সূত্রটি হলো প্রথম পদ প্লাস শেষ পদ গুণন পদ সংখ্যা ভাগ 2। সংক্ষেপে এই সূত্রটি পুরোটি লেখার কোনো প্রয়োজন নেই, তোমাদের মনে রাখার সুবিধার্থে এটা উপস্থাপন করলাম। তোমরা খুব সহজেই করতে পারবে। দেখো প্রথম পদ এখানে 1 এবং শেষ পদ 25। আমরা জানি যেহেতু 1 থেকে 25 পর্যন্ত সংখ্যাগুলোর সমষ্টি নির্ণয় করতে বলা হয়েছে, সুতরাং এখানে পদ সংখ্যা 25 ভাগ 2। ফলাফল কি? 25-এর সঙ্গে 1 যোগ করলে এটি 26 এবং 25। 2 দ্বারা 25 26কে ভাগ করলে 13। 13-র সঙ্গে আমরা 25-এর যদি গুণ করি তাহলে প্রথমে আমরা 10 দিয়ে গুণ করব। যেহেতু এখানে 13 আছে, এই গুণ করারও একটা সংক্ষিপ্ত পদ্ধতি আছে, তাতে তোমাদের সময় বেঁচে যাবে।
প্রথমে আমরা 10 দিয়ে গুণ করব, যেহেতু এখানে 13 তাই প্রথমে আমরা 10 দিয়ে গুণ করব এবং পরে 3 দিয়ে গুণ করব। প্রথমে যদি আমরা 10 দিয়ে 25কে গুণ করি তাহলে 250 পাওয়া যাবে। এরপর আমরা একক অর্থাৎ 3 দিয়ে গুণ করব, গুণ করলে আমরা কি পাবো? 3 25-এ 75। তাহলে আমরা যদি এগুলো যোগ করে দিই আমাদের ফলাফল আসবে 5, 2 এবং 3, অর্থাৎ 325। এটি সঠিক উত্তর। তো এটা তোমরা যখন করবে তখন খুব সহজেই করতে পারবে যদি তোমাদের কৌশলটুকু মনে থাকে। যেমন আমি এখানে যোগ করেছি, তারপরে গুণ করলাম, তোমাদের এগুলোর প্রয়োজনই পড়বে না, তোমরা সরাসরি এই অংশে চলে যেতে পারবে। আচ্ছা, পরবর্তী যে গণিতটি এমসিকিউ অংশে, এখানে জিজ্ঞাসা করা হয়েছে প্যাটার্নটির নবম পদ কত। তো এই সমস্যাটির সমাধানের ক্ষেত্রে আমরা পরবর্তী পদ পাওয়ার জন্য যোগ করতে থাকি 2 যোগ 3 সমান 5, আবার 5-এর সঙ্গে 3 যোগ করে পরবর্তী পদ পেয়ে থাকি 8। তখন আমাদেরকে গুনতে হয় কয়টি হলো, 1টি, 2, 3, 4, 5, 6, 7, এভাবে গুনতে হয়। তো এভাবে করাটা সময় সাপেক্ষ, তোমরা খুব সহজে এবং দ্রুত করতে পারবে যেভাবে। তা হলো প্রথমে যেহেতু 9টি পদ জিজ্ঞাসা করা হয়েছে, 9টি ছোট্ট রেখা দিয়ে দিই, 1 2 3 4 5 6 7 8 9। তাহলে কিভাবে এটা দ্রুত করা যাবে? এভাবে রেখা অঙ্কনের পর আমরা প্রদত্ত পদগুলো বসিয়ে দেব, যেমন 0 1 1 2 3, 2 এবং 3 যোগ করে 5, 5 এবং 3 এবং 5 যোগ করে 8, 8 5 এবং 8 যোগ করে 13, 13 এর সঙ্গে 8 যোগ করলে আমরা পাবো 21। সুতরাং সঠিক উত্তরটি হবে 21। এভাবে খুব দ্রুত এটি সমাধান পেয়ে যাবে, তাহলে তোমাদের সময় অনেক বেঁচে যাবে। বারবার গুনতে থাকলে সময় এমনিতেই কমে যাবে বা নষ্ট হবে, আর এমসিকিউ করার সময় তো সময় অপচয় করা যাবেই না। চলো শেষ যে সমস্যাটি আমি আজকের জন্য এখানে তুলে ধরেছি, এগুলো সবই গুরুত্বপূর্ণ। সংখ্যাগুলোর দিকে লক্ষ্য করলেই দেখা যাবে 9 একটি পূর্ণবর্গ সংখ্যা, 16 একটি পূর্ণবর্গ সংখ্যা, 25 এটিও পূর্ণবর্গ। সুতরাং বোঝাই যাচ্ছে এটি একটি পূর্ণবর্গ সংখ্যার ধারা। তো এখানে তালিকার পরবর্তী সংখ্যা জিজ্ঞাসা করা হয়েছে। তুমি লক্ষ্য করে দেখো, 3 এর বর্গ হয়েছে 9, 4 এর বর্গ হয়েছে 16, 5 এর বর্গ হয়েছে 25, 6 এর বর্গ হয়েছে 36। তাহলে পরবর্তী সংখ্যাটি কি হবে? খুব সহজ, 7 এর বর্গ 49। আমি যেহেতু তোমাকে বুঝিয়ে দিচ্ছি এজন্য বিস্তারিত বলতে গিয়ে সময় লাগছে, কিন্তু তোমার সময় লাগবে না। যদি তুমি একবার অভ্যস্ত হয়ে যাও তাহলে তুমি ধারাটি দেখে বুঝে ফেলতে পারবে এবং খুব দ্রুত যখন দেখবে যে এগুলো বর্গ, পূর্ণবর্গ সংখ্যা এবং পরবর্তী যেহেতু এটি ধারাবাহিকভাবেই গিয়েছে, তাহলে তুমি পরবর্তী সংখ্যাটি খুব সহজেই ধারণা করতে পারবে। তো আজকের মতো এ পর্যন্তই। সকলকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আমি মাত্রই শুরু করেছি, ক্রমান্বয়ে আমি তোমাদের প্রয়োজনীয় গণিতগুলো তোমরা কিভাবে খুব সহজে সমাধান করতে পারবে সে বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। যদি তোমাদের এই সমাধানের কৌশলগুলোর কোনোটা ভালো লেগে থাকে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, বা আমার কোনো ভুল ত্রুটি থাকে তাহলে তোমরা অবশ্যই ধরিয়ে দেবে। ধন্যবাদ। তোমাদের প্রস্তুতি ভালো হোক, তোমরা পরীক্ষায় সকলে ভালো করো। খোদা হাফেজ।